দেব, তুমি আর তাকে কত শাস্তি দেবে, কত আযাব দিবে, তুমি এবার তাকে মুক্তি করে দাও। উমাইয়া ইবনে খালফ বললেন, তাকে অবশ্যই মুক্তি করে দিব, এমনি এমনি আমি মুক্তি করব না। বেলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিজের অর্থ দিয়ে, দেরহাম দিয়ে, টাকা পয়সা দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু মুক্তি নিয়ে তাকে আজাদ করে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই বেলাল রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিজের জীবনের মায়া ত্যাগ করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে নিজের জীবনকে মৃত্যুর মুখে ঢেলে দিয়েছেন। এভাবে হাজার হাজার সাহাবী, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ, নারীদের মাঝে ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও ইসলামের জন্য নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন। তাই নয়, আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রক্তাক্ত করে তার লজ্জাস্থানের মাঝে প্যারাক মেরে, সুই মেরে, প্যারাক মেরে, তাকে কোঁচ মেরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও আবু জাহাল শহীদ করে ফেলেন। বলি আল্লাহু আকবার। কিন্তু একটা মুহূর্তের জন্য ইসলাম ছাড়েন নাই, ঈমান ছাড়েন নাই। আর আজকের যুগে আমরা 5 টাকার জন্যে, 500 টাকার জন্যে, 1000 টাকার জন্যে, একটু ক্ষমতার জন্যে, একটু দুনিয়ার সম্পদের জন্যে, লোভ পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্যে আমরা আমাদের ঈমানকে বিক্রি করে দেই, ইসলামের বিরুদ্ধে কথা বলি। এমন কিছু মানুষ আছে না নাই? ইসলামের বিরুদ্ধে কখনো কথা বলা যাবে? আমাদেরকে অন্যায় কাজ থেকে ফিরে আসতে হবে। ঈমানকে পরিপূর্ণ করে আমাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ঘোষকামতাবাসী, প্রিয় এলাকাবাসী, আজকের এই সুন্দর মাহফিলটা আপনাদের জন্য একটা চমৎকার উদাহরণ হয়ে থাকবে। আপনাদের এই এলাকার মাঝে অনেক হিন্দু আছে না নাই? অনেক মুসলমান রয়েছে। এলাকার নামই ঘোষকামতা। হিন্দু মুসলিম ঐক্য হয়ে আমরা চলাফেরা করি, কেউ কাউকে আমরা হামলা করি? ইসলাম এক সুমহান ধর্ম, কেউ কাউকে হামলা করে না, কেউ কাউকে জুলুম নির্যাতন করে না, কেউ কাউকে অপদস্থ করে না, সবাই মিলেমিশে একসাথে বসবাস করি। আল্লাহ আপনি আমাদের হিন্দু ভাইদেরকে ইসলামের জন্য কবুল করেন, সবাই বলি আমিন। তাদের গুমরাহি পথ থেকে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে আলোর পথে নিয়ে আসুন, সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, ঈমান গ্রহণ করার পরে আমাদের 2 নম্বর কাজ হচ্ছে আল্লাহর হুকুম শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আল্লাহর জন্য 5 ওয়াক্ত নামাজ আদায় করা। আমরা সবাই নামাজ আদায় করি তো? নামাজ আমাদেরকে পড়তে হবে, নামাজ থেকে কখনোই আমাদেরকে দূর হওয়া যাবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই আজান হবে তখনই তোমরা সকল কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে তোমরা আল্লাহর ঘরে সেজদা করার জন্য তোমরা সবাই মনোনিবেশ করো। বলি আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তা'আলা আনহুম আজমাইন যখন তারা কাজকর্ম করতেন, আর যখন মসজিদে মিনার থেকে আজানের সুর ভেসে আসতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। রাত্রেবেলা যখন হতো আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন এই শব্দগুলো কানে বাজতো, সাথে সাথে সকল কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে আল্লাহর ঘর মসজিদে তারা নামাজ পড়তে জামাতে আসার জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করতো। কথা বলা ঠিক কিনা? সেই নামাজ আজকে আমাদের মাঝে অবহেলিত হয়ে আছে। আমরা সেই নামাজটা, পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা সুন্দর করে পড়ি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, তোমরা আমাকে বেশি করে সিজদা করো, সিজদার মাধ্যমে তোমরা আমার কাছে পৌঁছতে পারবে। বলি আল্লাহু আকবার। নামাজ পড়লে জান্নাত দিবেন কে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, দিবে কাল হাশরে শীতল ছায়ায় আরশে আজিম। রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম। সবাই বলি আমিন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা নামাজ পড়বে, এমন করে নামাজ পড়ো যে, এমন করে তোমরা নামাজে দাঁড়াও যে এইটাই আজকে আমাদের জীবনের শেষ নামাজ, এই নামাজের পরে আর কোনো নামাজ নাও, এই নামাজের পরে আমি যে আবার মাগরিবে নামাজ পড়তে পারবো তার কোনো গ্যারান্টি আছে নাকি? এই জন্যে প্রতিটি নামাজ পড়ার সময় আমাদেরকে ভাবতে হবে যে এটাই হচ্ছে আমাদের জীবনের শেষ নামাজ, বিদায়ী নামাজ। এমন চিন্তা ভাবনা করে যদি নামাজ পড়ি, বলেন তো ওই নামাজ কখনো আমাদের সুন্দর অসুন্দর হবে নাকি? যদি আমরা ভাবি, চিন্তা করি, হারে জীবনের শেষ নামাজ আজকে আমি পড়তেছি, এমন চিন্তা ভাবনা করে নামাজ পড়লে কখনোই আমাদের নামাজ অসুন্দর হবে না, কখনোই আমাদের নামাজে অমনোযোগিতাও আসবে না, এবং সেই নামাজ অবশ্যই কবুল করবেন কে? আল্লাহ তাআলা বলেছেন, এই নামাজ পড়ার মাধ্যমে আমি তোমাদেরকে কি কি দেব একটু শোনো। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ তোমাদেরকে সকল প্রকার অশ্লীল কাজকর্ম থেকে অবশ্যই ফিরিয়ে রাখবে। সুবহানাল্লাহ। অশ্লীল কাজকর্ম, খারাপ কাজকর্ম থেকে অবশ্যই নামাজ আমাদেরকে ফিরাবে ইনশাআল্লাহ।
সেই নামাজকে নামাজের মতো করে পড়া দরকার আছে না নাই? যদি নামাজকে নামাজের মতো করে আমরা পড়ি, তাহলে অবশ্যই সেই নামাজ আমাদেরকে সকল প্রকার খারাপ কাজ থেকে, অশালীন কাজ থেকে, অশ্লীল কাজ থেকে অবশ্যই ফিরাবে ইনশা। আজকে সমাজে অশ্লীল কাজ আছে না নাই? খারাপ কাজ আছে না নাই? মিথ্যা কথা বলে, গান বাজনা শুনে, সারাক্ষণ মোবাইলে, ফেসবুকে নাটক, সিনেমা, পর্নোগ্রাফি দেখে কি দেখে না? যুব সমাজ ধ্বংসের মুখে, সারাক্ষণ ফেসবুকে, সারাক্ষণ ইউটিউবে, মোবাইলে নাটক, সিনেমা, মুভি, হিন্দি গান, বিভিন্ন পর্নোগ্রাফি শুনে শুনে নিজের জীবন, যৌবন সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে। এমন অবস্থা আছে না নাই? এর কারণ কি? নামাজকে পরিপূর্ণভাবে না পড়ার কারণে আজকে আমাদের সমাজে অশ্লীলতা বেড়ে যাচ্ছে কি যাচ্ছে না? যুবক যুবতীরা অফেন ঘোরাফেরা করে, don't mind, free মাইন্ডে সবাই ঘোরাফেরা করে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যখন প্রাপ্তবয়স্ক হবে, তোমরা যারা পরপুরুষ তাদের সামনেও যাবে না। আজকের এই আইন কি সমাজে আছে? পর্দাকে আমরা কেউ করি? আজকে যুব সমাজ বিয়ে করে না, বিয়ের আগে 3 বছর 4 বছর প্রেম, লাভ, রিলেশনশিপে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না? এটা কি জিনা না? এই জিনাকে আমরা বলি ভালোবাসা। জিনাকে আমরা কি বলি? এই জিনা ব্যভিচারকে আমরা বলি ভালোবাসা। বিয়ের পূর্বে কোনো ভালোবাসা হতে পারে? নারী পুরুষের ইয়াং স্টার যুবক যুবতীদের বিয়ের আগে কোনো ভালোবাসা হতে পারে না। যেটা হয় সেটা হচ্ছে জিনা। আর জিনাকে হারাম করে দিয়েছেন কে? কিন্তু আজকের আমরা এটাকে কোনো গুরুত্বই দেই না। অনেক বাবা মা জানে তার ছেলেটা, তার মেয়েটা প্রেমে আসক্ত, রিলেশনে সে জড়িয়ে আছে, বাড়িতে আসে না, রাস্তায় ঘোরাফেরা করে, বাড়িতে আসে না, দিনের পর দিন মাঠে ঘাটে পার্কে এখানে সেখানে ঘোরাফেরা করে অশ্লীল কাজে লিপ্ত হয়ে আছে, কিন্তু বিয়ে দিচ্ছে না। বিয়ে কথা বললে ওরা এখনো ছোট, ওরা এখনো পরিপক্ক হয় নাই, ওরা এখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না, এমন কথা বলে কি বলে না? অথচ এই সন্তান সেই 18 বছর বয়সেই, 15 বছর বয়সেই, 16 বছর বয়সে জিনাকে লিপ্ত হয়ে যাচ্ছে। আর এই জিনাকে আমরা নাম দিয়েছি ভালোবাসা। কথা বলে ঠিক কিনা? আমরা নাম দিব বিয়েকে ভালোবাসা। বিয়েটাই হচ্ছে আসল ভালোবাসা। যে বিয়ের পূর্বে যেটা হচ্ছে এটা হচ্ছে জিনা। এই জিনার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? প্রিয় ভাইয়েরা আমার, এবার এই নামাজ পড়তে হলে অবশ্যই আপনাকে কোরআন জানতে হবে। কোরআন ছাড়া নামাজ কখনো পরিশুদ্ধ হতে পারে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের প্রশিক্ষণ দাও। আর যখন তোমাদের সন্তানের বয়স 8, 9, 10-এ পরিপূর্ণ হবে, যখন 10 বছরে পরিপূর্ণ হয়ে যাবে, তখন তোমরা তোমাদের সন্তান যদি নামাজ না পড়ে তোমরা তাকে মৃদু প্রহার করো, শাস্তি দাও। নামাজ পড়ার জন্য তোমরা তাকে উৎসাহ দাও। কথা বলো ঠিক কিনা? প্রিয় আমার এই হাদিসের শেষে নবীজি বলেছেন, যখন তোমাদের সন্তানদের বয়স 10 বছর হয়ে যাবে, তখন তোমরা তোমাদের সন্তানদের ভাই বোনদের বিছানাকে তোমরা পৃথক করে দাও। 10 বছর বয়সে সন্তান ভাই বোন এক ঘরে, এক বিছানায়, এক রুমে, এক খাটে ঘুমাতে পারবে? এটা কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। 10 বছর বয়সে অনেক কিছু সন্তানরা বুঝে যায়। এই জন্য 10 বছর পরিপূর্ণ হয়ে গেলে তখন সন্তানদের বিছানাকে আলাদা করতে বলেছেন কে? এবার এই নামাজ যদি আপনি পড়তে হয় তাহলে অবশ্যই আপনাকে কোরআন শিখতে হবে। কোরআন না শিখলে কখনোই নামাজকে পরিপূর্ণভাবে শিখা, বুঝা, মানা যাবে? এই জন্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও। যদি তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, তাহলে এই কোরআন তোমাদের সন্তানদেরকে গোটা বিশ্ব শিখিয়ে দিবে। বলি আল্লাহু আকবার। Teach your children the holy book Quran. The holy book Quran teach your will be children everything in the world. আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলে আপনার সন্তানকে কোরআন গোটা বিশ্ব শিখিয়ে দিবে। বলি আল্লাহু আকবার। তাহলে আমরা কি আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের, কচি কাঁচা বাচ্চাদেরকে আমরা কি আমাদের এই ঘোষকান্তা এই মাদ্রাসায় ভর্তি করানো যাবে তো ইনশাআল্লাহ? এবং সারা বছর আমাদেরকে এই মাদ্রাসার সাথে আমরা সম্পৃক্ত থেকে সহযোগিতা করা যাবে তো ইনশাআল্লাহ? আমাদের কচি ভাই এবং আপনারা পুরো সমাজবাসী ঐক্যবদ্ধ হলে আমাদের এই মাদ্রাসাকে আরো বড় করে দিবেন কে? উপজেলার মাঝে যেন শ্রেষ্ঠ একটা বিদ্যাপীঠ হয় এই মাদ্রাসা। যদি আমরা সবাই সহযোগিতা করি, সন্তান দিয়ে, ছাত্রছাত্রী দিয়ে, তাহলে অবশ্যই এই মাদ্রাসাটা একটা সময় বিশাল আন্তর্জাতিকভাবে অনেক উপরে উঠে যাবে। অনেক মানুষ মনে করে যে মাদ্রাসায় পড়লে কী লাভ হবে, হুজুররা কয় টাকা বেতন পায়, 5-6 হাজার টাকা বেতন পায়, এমন চিন্তা ভাবনা করে কি করে না? আর মিয়া, বেতনটা বড় বিষয় নয়, যে সম্মানটা আমরা পাচ্ছি এই সম্মানটা কোটি কোটি টাকা হওয়ার পরও, ক্ষমতা পাওয়ার পরও, সম্পদ থাকার পরও তারা কেউ পায়? কারণ সম্পদ আজকে আছে কালকে থাকবে না, ক্ষমতা আজকে আছে কালকে থাকবে না। যার প্রমাণ বাংলাদেশে আছে না নাই? দীর্ঘ বছর ক্ষমতা থাকার পরও আজকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কি হয় নাই? তো সম্মান আছে, কিন্তু যারা কোরআন শিখেছে, ইসলাম প্রচার করেছে, সুন্দরভাবে দেশ পরিচালনা করেছে, কারো প্রতি জুলুম করে নাই, নির্যাতন করে নাই, তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোথায় পড়েছেন? মাদ্রাসায় পড়েছেন। বর্তমানে গোটা বিশ্বের এবং বাংলাদেশের সবচেয়ে নামকরা ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি কোথায় পড়েছেন? মাদ্রাসায় পড়েছেন। আব্দুল্লাহ আল আমিন কোথায় পড়াশোনা করেছেন? মাদ্রাসায় পড়াশোনা করেছেন। হাফিজুর রহমান কোথায় পড়াশোনা করেছেন? মাদ্রাসায় পড়াশোনা করে গোটা বিশ্ব আজকে তারা চুষে বেড়াচ্ছে এবং তাদের সম্মান আকাশচুম্বী করে দিয়েছেন কে?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার মায়েরা, ও আমার মায়েরা, একটু মনোযোগ দিয়ে শুনুন। কোরআন শিখলে আপনার সন্তান পথ হারা হয়ে যাবে না। কোরআন শিখলে আপনাদের সন্তান গাঁজাখোর হবে না, বাবাখোর হবে না, ইয়াবাখোর হবে না, সুদখোর হবে না, ঘুষখোর হবে না। কোরআন শিখলে আপনার সন্তানরা দুনিয়া জয় করবে এবং পরকালে জান্নাতে জয় করবে, ঠিক কিনা? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন শিখে, কোরআন মুখস্থ করে, কোরআনের হাফিজ হয়, তাদের জন্য ঘোষণা আসবে, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা। সবাই বলি আমিন। কিয়ামতের কঠিন হাসর ময়দানে যারা হাফিজ হবে, যারা কোরআনের কারি হবে, যারা কোরআনকে মুখস্থ করবে, সেই দিন আল্লাহ তাআলা বলবেন, ও হাফেজরা শোনো, ও হাফেজরা শোনো, ও আলেমরা শোনো, ও জ্ঞানী ব্যক্তিরা শোনো, তোমরা যারা হাফেজ হয়েছো, তোমরা যারা মাদ্রাসা সহযোগিতা করেছো, তোমরা যারা সন্তান দিয়েছো, তোমাদের সম্মান কত বেশি দেখো। আল্লাহ তাআলা বলবেন, তোমরা কোরআন পড়তে থাকো, কোরআন পড়তে থাকো। এক আয়াত পড়বে, তার একটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে? আর এক আয়াত পড়বে, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে? আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনার একটা মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এভাবে আপনি কোরআনের 6666টি আয়াত রয়েছে, শেষ পর্যন্ত যে ব্যক্তি পৌঁছতে পারবে ওই শেষ তলায় তার স্থান হবে। সুবহানাল্লাহ। এবং যারা কোরআন শিখাবে, যেই সকল মা এবং বাবা তার সন্তানকে কোরআন শিক্ষা দিবে, আচ্ছা শেষ করে দিচ্ছি, যে সন্তানকে মা বাবা কোরআন শিক্ষা দিবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথায় নূরের মুকুট পরিয়ে দিবে, আর ওই নূরের মুকুটের আলোটা হবে সূর্যের আলোর চাইতেও বেশি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওই সূর্য যদি তোমাদের ঘরে হয় তাহলে তোমাদের ঘরটা কত বেশি আলোকিত হয়ে যাবে। ওই সূর্য হচ্ছে আপনার সন্তান হাফেজ কোরআন। বলি আল্লাহু আকবার। এই জন্যে আমরা আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করিয়ে নুরানি শেষ করে যেন আমরা হাফেজ করাতে পারি, হাফেজ হতে পারি, এভাবে আমাদের প্রত্যেকের মাদ্রাসার প্রতি ছাত্র দিয়ে আমাদের প্রত্যেকের সহযোগিতা করা দরকার আছে না নাই? যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের সংক্ষিপ্ত সময়ের কথাগুলোকে আপত